এই বিষয়ে কথা বলবো না আমাদের এখন একটি আপনার দাবি সেই দাবিটি হচ্ছে যে আমরা দেশ নেত্রী বেগম নিঃশর্ত মুক্তি চাই কারণ তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে এটা আইন বিরোধী এটা সংবিধান বিরোধী আপনার যে কোনো সাধারণ একজন মানুষ যদি আপনার পাঁচ বছরের সাজা হয় সে সাথে সাথে জামিন পেয়ে যায় আপনি ইতিমধ্যে দেখেছেন আমাদের দলেরই যারা আপনার শীর্ষ নেতৃ নেতৃবৃদকে আছেন যাদেরকে আপনার তেরো বছর চোদ্দ বছর নয় বছর সাজা হয়েছে তাদেরকে জামিন দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের প্রায় প্রত্যেকটা নেতাকে মুক্ত করে দেওয়া হয়েছে তাদেরকে এই ধরনের আপনার সাজা হওয়ার পরে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে মন্ত্রিত্ব পেয়েছেন এমপি নমিনেশন পেয়েছেন তাহলে শুধুমাত্র দেশতে বেগম খালেদা জিয়ার ব্যাপারেই এটা অর্থই হচ্ছে এই আইনটা প্রয়োগ তারা এই বিধানটাকে প্রয়োগ করার চেষ্টা করছেন আসলে এই ধরনের কোনো বিধানও কিন্তু নেই আপনি জামিন দিতে পারবেন না এটা একেবারেই কোনো বিধান নেই এটা তার প্রাপ্য এটা তার কনস্টিটিউশন রাইট কারণ এখনও কিন্তু তার মামলা সুপ্রিম কোর্টে যায়নি সুপ্রিম কোর্টের কাছে পেন্ডিং আছে এখনো সুতরাং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে এই কারাগারে আটক করে রাখছে যেটা সম্পূর্ণভাবে ব্যয়নি আপনার ইসের মধ্যেই আছে একটু শেষ করি আপনার দেখবেন যে কারা কারা জামিন পেতে পারে সেখানে বলা আছে যে বয়স্ক মহিলা অসুস্থ মানুষ সবাই তারা জামিন যোগ্য যত বড় মামলাই হোক তাদেরকে ট্রায়াল ফিনিশ দেওয়া পর্যন্ত অর্থাৎ আপনার সুপ্রিম কোর্টে না যাওয়া পর্যন্ত তাদেরকে জামিন তারা পেতে পারেন যে দেশায়ত্রী বেগম খালেদিয়ার যে মুক্তির আন্দোলন এই মুক্তির আন্দোলনকে আরও বেগবান করা হবে এবং এই মুক্তির আন্দোলন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বাংলাদেশের জাতীয়তাবাদী দল সেই সঙ্গে বাংলাদেশ জাতীয় দল আশা করে এর সঙ্গে দেশের আপাবহর জনসাধারণ তার সঙ্গে একাত্ম হবেন এবং আমাদের বিশ্বাস যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করছেন তারা ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন তারা অনেকেই স্টেটমেন্ট দিয়েছেন তার দেশপতি বেগম খালদা জিয়ার যে শারীরিক অবস্থাতে উদ্বেগ প্রকাশ করেছেন তার মুক্তির কথা বলেছেন আমরা এই মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই সেই লক্ষ্যে আমাদের আজকে যে যৌথ সভা হয়েছে সেই যৌথ সভায় আমরা কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি এই সিদ্ধান্ত মধ্যে আছে যে আগামী উনত্রিশে শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশের বেগম মুখার্জি আর মুক্তি মুক্তির দাবিতে এটা হচ্ছে আপনার উনত্রিশে জুন এর পরে আপনার বিকাল তিনটায় বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে আপনার দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার যেটা হচ্ছে এক তারিখ এক তারিখ পয়লা জুলাই মহানগরগুলোতে এই সমাবেশ মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে তিন তারিখে সারা দেশের জেলা সদরগুলোতে তার মুক্তি দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে এরা সমগ্র জনগণের মধ্যে পৌঁছে যাবে এই প্রোগ্রাম কর্মসূচি এবং আমরা এটাও আশা করব প্রত্যাশা করবো জনগণের কাছে যে জনগণ যেন তাদের প্রিয় নেত্রী দেশ বেগম খালেদা জিয়াকে তার প্রাণ রক্ষা করা তাকে মুক্ত বাতাসে রাজনীতিকর সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে এবং তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে গণতন্ত্র সবচেয়ে নিরাপদ তাই কিন্তু আজকে নয় উনিশশো পঁচাত্তর সালেও এই গণতন্ত্রকে ধ্বংস করে একদিনের শাসকস্ত বাক্সাল নিয়ে এসেছিল একইভাবে আজকে তারা ক্ষমতায় আসার পর থেকে দু হাজার নয় সালের পর থেকে অত্যন্ত সুচতুরভাবে পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা একে একে ধ্বংস করে চলেছে আপনারা দেখেছেন প্রথমেই ধ্বংস করেছে তারা যে জিনিসটি নিয়ে আন্দোলন করেছিল যে কেয়ারটেকার গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকারের বিধান যেখানে এই দেশে মানুষ সব মেনে নিয়েছিল দেশিত বেগম খাদা যেটাকে সংবিধানের সন্নিবেষ্ট করেছিলেন সেটাকেই তারা প্রথম আঘাত করেছে বাতিল করে দিয়েছে দিয়ে নির্বাচন প্রক্রিয়াকে ধ্বংস করে দিয়েছে এরপরে তারা প্রশাসনের এক একটি স্তম্ভ এক একটি প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয়করণ করেছে ধ্বংস করে দিয়েছে তা বিচার বিভাগ প্রশাসন পুলিশ বিভাগ প্রত্যেকটি বিভাগে তারা দলীয়করণ চূড়ান্ত পর্যায়ে করেছে আমি আগেও আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের দুর্ভাগ্য যে রাজনৈতিক দল আজকে দেশের বেগম খেজা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আপনি জানেন যে প্রায় কিছুদিন পর থেকে হাসপাতালে আসতে হয় এবার যে তিনি এসেছিলেন এটা আল্লাহর অশেষ রহমতে যে তাকে আমরা ফিরে পেয়েছি তার ডাক্তারদের সঙ্গে কথা বলে আপনারা বুঝতে পারবেন যে তার ফিরে আসার কোনো সম্ভাবনা খুব কঠিন ছিল যদি ঠিক সময়ের মধ্যে যদি ডাক্তাররা চিকিৎসাটুকু দিতে না পারতেন এই একটা অবস্থার মধ্যে আমাদের চিকিৎসকরা বারবার বলেছেন যে তার চিকিৎসার জন্য বাইরে উন্নত জায়গায় প্রতিষ্ঠায় নেওয়া উচিত কিন্তু সেই জায়গায় উন্নত কেন্দ্রে চিকিৎসা কেন্দ্রে তাকে সরকার দিচ্ছে না তাই নয় সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে আদালতকে ব্যবহার করে আদালতের কথা বলে সেখান থেকে তাকে বঞ্চিত করে গেছে যিনি এই প্রশ্নে কোনোদিন কোনো আপোষ করেন নাই একই সঙ্গে গণতন্ত্রের প্রশ্নে যিনি কখনো আপোষ করেননি সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে গুরুতর অসুস্থ আজকে নয় তিনি দীর্ঘকাল ধরে অনেক জটিল রোগে তিনি আক্রান্ত এবং এই রোগ তার জটিলতা এমন একটা জায়গায় উপস্থিত হয়েছে যে যে কোনো সময়ে তার জীবন হানি হতে পারে আমি আগেও আপনাদের বলেছি যে একটা অত্যন্ত পরিকল্পিত হবে একটা চক্রান্তের মধ্য দিয়ে যে চক্রান্তের মধ্য দিয়ে এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রসাদ জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল যে চক্রান্তের মধ্য দিয়ে স্বৈরাচার একটা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করেছিল যে চক্রান্তের মধ্য দিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে একটা একদলীয় শাসন ব্যবস্থা মতোই একটি ছদ্মবেশী একটা শাসন ব্যবস্থা স্থাপন করতে চলেছে বর্তমান সরকার সেই চক্রান্তের কারণেই আজকে এই দেশের সবচেয়ে সংগ্রামী নেতা গণতন্ত্রের জন্য সংগ্রামী নেতা স্বাধীনতা রক্ষার সংগ্রামী নেতা দেশ বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ মিথ্যা একটি মামলায় আমরা সাজিয়ে তাকে ফরমায়েশি সাজা পরবর্তীকালে সবচেয়ে যেটা কষ্টকর এবং দুর্ভাগ্যের কথা যে আদালত থেকে তার সেটাকে বৃদ্ধি করে পাঁচ বছর বা দশ বছর করে দেওয়া এটা করা হয়েছে একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে যে তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা আজকে গণমাধ্যম স্বাধীন নয় কোনো স্বাধীনতা নেই বিচার বিভাগের স্বাধীনতা নেই অর্থাৎ এক কথায় গোটা দেশটাকে তারা একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে তাদের প্রধান বাধা ছিলেন দেশের ট্রিপেগুল খালেদা জিয়া এই জন্যই দেশের ট্রিপেগুল নির্বাচনের নির্বাচনে বহু আগে তারা তাকে সরিয়ে দেয় অর্থাৎ তার কারাগারে নিয়ে যায় তারপর থেকে কারাগারে আপনারা জানেন কীভাবে তার উপরে নির্যাতন নিপীড়নের ফলে তার সঙ্গে দুর্ব্যবহার করার ফলে তাকে ঠিক মতো যে ব্যবহার করা দরকার আচার আচরণ করা দরকার সেভাবে আচার আচরণ না করে তাকে অসুস্থ করে ফেলা হয় এবং সঠিক চিকিৎসা দেওয়া হয় না পরবর্তীকালে পিজি হাসপাতালে নিয়ে আসার পরেও একই ঘটনা ঘটেছে পরে জনমতের চাপে এবং আন্তর্জাতিক বিশ্বের চাপে যখন তাকে তারা সেই অবস্থা থেকে তার বাসায় পাঠাতে বাধ্য হয়েছে সেই সময়ও তারা কিন্তু তার বাইরে গিয়ে চিকিৎসা করাকে নিষিদ্ধ করেছে শর্ত আরোপ করেছে এবং একই সঙ্গে আপনার ঢাকায় তার যে চলাচল রাজনীতি থেকে অত্যন্ত দূরে সরে রাখা হয়েছে আজকে সেই কারণেই আজকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন প্রচণ্ড রকমের ব্যাহত হয়েছে আমরা বিশ্বাস করি দেশত্ব বেগম জিয়া আজকে যদি সামনে আসতে পারেন তাহলে এই যে ফ্যাসিবাদী সরকার এই যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে সম্পূর্ণ বেআইনিভাবে সংবিধান বিরোধীভাবে তাদের পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব হবে না আমরা এই বিষয়টা এখন চিন্তা করছি না কারণ আদালত কি করবে না করবে এটা আমরা দেখেছি সুতরাং আমরা ওখানে যাওয়ার আগে আইনের আইনের বিরুদ্ধে না আমি সেটাই বলছি আপনি যে কথাগুলো বলতে বলছেন না চারশো একের ব্যাপারে তো আমরা বহুবার বললাম কিন্তু ওটা তো নির্ভর করবে সরকারের উপর আমরা সেই সরকারের উপরেই চাপটা সৃষ্টি করছি আমরা যে মুক্তিতে চাচ্ছি সরকার থেকে আটক করে রেখেছে আমরা সরকারের কাছেই অবিলম্বে তার মুক্তি দাবি করছি সেটা জনগণ জনগণকে তৈরি করে জনগণকে সঙ্গে নিয়ে ভাই উপযুক্ত উপয আপনার দেখবেন সামনে ধন্যবাদ বেশি আমি আমি কথা বলবো না যে এটা আমি খুব বেশি কিছু জানি না তবে নিঃসন্দেহে এটা অমানবিক এবং এটা আপনার নিন্দাযোগ্য